আরে আরে না দেহি হিজলা,
আমি মহিলা, একবারে একবারে মহিলা।
চেহারাই বুঝুন যায় মহিলা না হিজলা।
আমি সতী নারী আমি। হ্যাঁ
আর দেখতে সেই না নাগর দেখা গো বেনার আমার কেশেলা হাগবে টানো।
বাবা।
সতী আমার হিয়ারে খেলিতে ডুলিতে গলুকাই লুকাই যায় সান গাটে, খেলিতে ডুলিতে গলুকাই লুকাই যায় কত দূরে যায় লুকাই লুকাই সদায় মন সানা বান্দার কাটে গজাইয়া লুকাই দিল দারো, সানা বান্দার কাটে গজাইয়া লুকাই বসি পালাই।
দাদা,
দাদা,
এটা কি সানবন্দার ঘাট?
এই যে এইটাই এইটাই এইটাই।
এইটাই।
হ্যাঁ
জল কম কম লাগতেছে না?
হ্যাঁ মেলা।
মেলা
হ্যাঁ গভীর।
গভীর জল।
হ্যাঁ কও।
দাদু, তাহলে কি এই জায়গায় বসে ফেলাবো?
এই যে ওই যে ওই যে ওই যে বইয়া ফেলাও এমবরে।
আচ্ছা, তাহলে আদারটা গেতেও দাও না, আদার গেতে দাও।
হ্যাঁ হ্যাঁ আদা দাদা বিশাল অন্যায় কাম করে আলাইছি।
কি অন্যায়,
আদারটা না রাস্তাটা বানিয়েছিলাম, খেতে নাকসাল খাইয়ে লাইছি।
তুমি এই আদার খাইছ?
হ্যাঁ খাইছি।
দাদু, এটা কাজ করছ, এখন মাছ মারবো কি দে?
হ্যাঁ সোদান থেকে দিয়ে দিই আদার।
আচ্ছা, তাজে দিবে।
হ্যাঁ হ্যাঁ মেলা কিছু আছে মিডা নাকলো।
এই আদার যে খাইছ, এই আদারের মধ্যে কি আছে জানো? মিঠা নাগলো, তোমার তো পেটে পিঁপড়া ধরবো,
হ্যাঁ হ্যাঁ
আসলে পিঁপড়া ধরবো। তুমি বিশ্বাস করো না,
না
হ্যালো, হ্যাঁ কুমড়ি ভাইরা কটা
এটা পিঁপড়া খাইছে।
বাবা রে, এই যে বাবা বাবা রে,
চা দিয়ে, এই যে বায়ান গো, কটা চেনি ছাড়া চা দিয়ে।
বাবা বাবা ও বাবা ও বাবা রে, ও ও পেটে ডাকতাছে কেউ, পেটে ডাক দিয়া দিছে।
কি দাদা?
ও বাবা, তাহলে ওখানে ভাই কি?
দাদা এটা কি থইছ?
হ্যাঁ এটা যে ডিপ ফ্রিজ আছে না, সেই ডিপ ফ্রিজে থুইছি।
হ্যাঁ, এখন কি বাইর করতে পারবা?
করা আমু কিন্তু অনুবহন লাগবো।
আচ্ছা, একটু বাইর করো তাহলে, আদার তো গাইতে দেওয়ার লাগবো।
হ্যাঁ হ্যাঁ আরে ও ও আসলাম গো।
কি দাদা? ও দাদা, তুমি কুতন দিল কেন?
কষা তো অতিরিক্ত কষা।
তুমি ওই দিকটা বের করলা,
হ্যাঁ অনু পড়ছে।
বাইর সাইডটা বের করলা, ওই নাকি গাতন যাব?
হ্যাঁ এটা এটা দেন যাবা, এটা সম্ভব।
আর নাই, আদার আর নাই।
হ্যাঁ এটা দিয়ে দেই, এটা দিয়ে দেই, মন্ত্র খাটাই।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ রে, কি করছো তুমি?
না এটা বিদেশি আনা, এই কাতার থেকে।
এটা কোন দিকে আনছো? মাছ ধরবো তো?
হ্যাঁ এটা বগলাইলে আর যাবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি জানি বলতে হবে?
ভরি ভরি কষ্টা, মাছ ধরি 10টা, মাছের বরে শিব ভেঙ্গা পরে।
তুড়িমুড়ি কষ্টা, মাছ ধরবি 10টা, মাছের ভরে বাইকে পড়লে মাছ ধরবো কেন?
সখী, ওই তো সোনাবান্ধা ঘাট দেখা যাচ্ছে,
আরে এটা হ্যাঁ বাবা না তো।
তুড়িমুড়ি কষ্টা, মাছ ধরবি 10টা, আমার নাম বাইনা, মাছ ধরবি টাইনা, ব্যাগের বসি দলা কালা, আমার বসি হবি কালা।
চল না। ইয়ারে কলসি কাঙ্কে লইয়া রে বেহুলা যমুনার ঘাটে রে ওরে।
দাদা ধরছো না?
ইয়ারে কলসি কাঙ্কে লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে গো রে। বিষহরির নামটি গলইয়া বেলাই ঘরের বাহির, বাবা মায়ের দুয়া গলইয়া বেলাই পন্থে মেলা।
ধরে মরি কষ্টা, মাছ ধরবি 10টা, আমার নাম বাইনা, মাছ ধরতে না।
বাবা
ইয়াকে সখী পিছে রে সখী ভালো মতে বেলা,
দাদা আধা তো খেয়ে ফেলেছে।
বাবা
হেলিতে দুলিতে গো বেলা বেলাই যাই যমুনার, চলিতে না পারে গো বেলাই বেলাই যবনেরি। ওই দেখা যায় যমুনার ঘাট সখী টলমল টলমল,
দাদা ফালাও না, ফালাও।
সেই না ঘাটে যাইয়া গো বেলা বেলাই দিল ধর,
বাবা
সেই না ঘাটে যাইয়া গো বেলাই বেলাই দিল ধর, সেই না ঘাটে যাইয়া গো বেলাই বেলাই নাগর দেখতে, সেই না নাগর দেখা গো বেলাই বেলাই আরে আরে।
বাবা
দাদা, এই দাদা, আদার গেতে দাও না কেন?
এই দিছি তো।
দাদা তুমি কি ওই জায়গায় গেছিলে?
হ্যাঁ
আমি তো বুঝলাম না কোনটা পুরুষ কোনটা মহিলা।
দেখ ওইদিকে আইছে,
ওইদিকে চোখ কেন?
চোখ যায় অবি।
এদিকে তাকাও, ওদিকে যা মনে হয় তাই হোক, ওদিকে তাকাবে না।
হ্যাঁ দেখতাছি এটাকে। আরে তুই চোখ দেখতাছি। হ্যাঁ
থুরি মুড়ি কষ্ট মাছ ধরবি দশটা, আমার নাম বাইনা, মাছ ধরবি টাইনে, ব্যাগের বসি দলা কালা, আমার বসি হরবি গলা কেত কেতে গিলা হেলা।
বাহ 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 পাল্টে গে দাদা যাও গে। এই তোরা কয়জন? তিনজন না? আমার তো চারজন মিলে। হ্যাঁ মহিলা পুরাটা বিশ্বাস লাগলো চোখ ছেড়ে থাকা আরো পুরাটাই।
কেমনে মিলইব?
হ্যাঁ
এই দাদা এদিকে আসো।
আমরা তো পুরাটাই মেয়া মানুষ। আরে আরে না দেহি হিজলা,
আমি মহিলা, একবারে একবারে মহিলা।
চেহারাই বুঝুন যায় মহিলা না হিজলা।
আমি সতী নারী আছি। হ্যাঁ আমি সতী নারী আছি। হ্যাঁ দাদা
এই যে শুনতে পাচ্ছেন আমার কথা?
এই যে হ্যাঁ আমার ডাহার নাই।
আমি তো তোমাকে ডাকিনি, আমি তোমার বন্ধুকে ডেকেছি।
ওরা ওরা চেহারা হইল একবার ডেট চেহারা, গাঁজা খায়।
হ্যাঁ, কেন তাই? তারপর
হ্যাঁ জুয়া খেলায়, জুয়া খেলাইছে সেদিনকে।
আর কি করে, আর কি করে?
হ্যাঁ টাউড আমিও করবার চাই।
এগুলো কি পরে এসেছো, কি পরে এসেছো?
হ্যাঁ পোশাক, সোসাইটি, হাই সোসাইটি পোশাক। বাহ বাহ
এই দাদা,
আসো গা।
এই দাদা, এই তুমি ওইদিকে কেন?
ওরা টাইগার নিসাল।
তাই কেন চাল?
হ্যাঁ বললো যে ওরা কি বে, পরে আমি সত্য কথা গেছি।
তোমাকে কি বললো? কি কইছো?
আমি কইছি জুয়া খেলায়, তাস খেলায়, গাঁজা খায়, এগুলো কইছি।
কার কথা বলছো?
তোমার কথা জিজ্ঞাসা করলো তাই কইছি।
আমি তাই করি? একই বলছো দাদা?
কইলেও দোষ না কইলেও দোষ,
আমি গাঁজা খাই।
আমি তাই কইছি।
আমি মদ খাই?
খাও না তো।
তুমি আমার সম্বন্ধে দুর্নাম করছো তাই না?
ইডু কইছি, ইডুকে।
হ্যাঁ, কোন কান না কোন কান লোক, তাদের সাথে তুমি এরকম কথা বলো।
আচ্ছা আচ্ছা,
গানের সুম একটু বাজনা হালকা বাজালি তাই হবো, ঠিক আছে?
এই দাদা,
ভাই ভাই, আচ্ছা আচ্ছা, এই গানের সময় একটু হালকা বাজাবো। আচ্ছা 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 আচ্ছা, গানের সময়টা হালকা বাজায়েন।
হ্যাঁ দাদা, ও তাই কইছি, কইছি দাম বাড়বো।
এই তুমি এসব কথা কেন দুর্নাম করছো?
হ্যাঁ
শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যাঁ, যে আমি শুনতাছি।
আমি তোমাকে ডাকছি না, তোমার বন্ধুকে পাঠিয়ে দাও।
তাহলে ওরে কাকা, কাকা, ও কাকা,
এই দাদু, কি বলছো এখানে?
হ্যাঁ তাই কইলো যে তোমার কাকার বাড়ি দাও গা, তাই কইছে।
আমি তোমার কাকা, তাই বলছে?
হ্যাঁ
এই শুনতে পাচ্ছেন আপনি কি আমার কথা?
আরে গো
আমাকে ডাকছেন?
হ্যাঁ, আমি আপনাকেই ডাকছি।
সেইরকম
বলেন তাহলে।
মানাইছে গো।
প্রতিদিন আমি আমার সখীকে নিয়ে এখানে চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
আহা আমি আইছি,
তাই বলছিলাম কি, এই ঘাটটা ছেড়ে ওই যার একটি ঘাট দেখা যাচ্ছে, ওই ঘাটে গিয়ে বসিয়ে ফেলাও।
কথা চাইছেন যা।
আমরা ওই ঘাটে যাব আর তোমরা এই ঘাটে চান করবে।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, একটা কথা শুনবে?
বলো,
আরে
আমার একটি কথা শোনো।
বলো না,
আমি অনেকদিন পর এই জায়গায় আসছি, একটি মাছ ধরতে, একটি মাছ ধরেই চলে যাব।
কি সুন্দর কথা কই গো। হ্যাঁ জমকে আরাম না।
যাবে না তো?
হ্যাঁ
হ্যাঁ না যাবো।
যাবে না?
থোড়ে বাড়ি কষ্ট মাছ ধরবে দশটা।
দেখছ? হ্যাঁ
এবার ঠিক হয়েছে।
কিরে দাদা, এটা কি করলো?
এটা কি হলো? হ্যাঁ করুকা ওটা দিকে আমরা ডরাই।
পানিতে গোলা করে দিছে, মাছ তো আসবে না।
একটা একটা মাছ এরকম যাবো না।
এখন কেমনে করে মাছ মারবো?
হ্যাঁ বুদ্ধি আমার কাছে আছে, অনেক টয়লেট করবো।
কি করবা? টয়লেট কর।
হ্যাঁ আইছে অন তোর পেট চলতেছে।
তোমার কি টয়লেট আসছে? হ্যাঁ, মাছ ধরতে পারবো না।
হ্যাঁ
তুমি কেবল ল্যাট্রিনে গেছিলে, এইসব করা যাবে না।
দৌড় তাই কইছে কই রাহি।
তুমি যা মনে তাই করো, আমার ফুট কেটে দাও।
হ্যাঁ আচ্ছা ফুট কাটিতেছে, নিডাল থাকো না।
সখী, এ পাগল মনে হয় সকালে বাড়ির থেকে বিছা কলা খাইছে।
বাবা বাবা,
কে দাদা, তুমি এত কুদন দিল কেন?
এই যে ফুট কাটলাম।
ওই জায়গায় ফুট কাটছে, ওই যে কি বাইশট্ট, ওটা কি বাড়ছে?
হ্যাঁ ওরা সার দিছিলাম তো সার বাই সরছে।
এই বিশা গলা বিশা গলা দেখা গেছে।
ওই তো খাইছিলাম, তিন আলি খাইছিলাম।
এই শরীর এত চানও করতে পারবে না।
না করলো মাছ মারা হম।
আচ্ছা ভালো হয়েছে।
হ্যাঁ
ধরি বলি কষ্ট, মাছ ধরবি দশটা।
10টা
আমার নাম বাইনা, মাছ ধরবি তাই না?
মাছ
না তো তুমি এই ঘাট ছেড়ে?
বলছি তো, একটি মাছ ধরেই চলে যাব।
হাই গো, ওই দিক সইরা ফালাও তোমার বর্ষে আমার কেশেলা আগবে টানো। হাই গো ঐদিক সইরা ফালাও তোমার বর্ষে আমার কেশেলা আগবে টানো।
হাই গো ওইদিকে সইর বুড়া আউলালো কলসি লুকার বসি দিলা আগবো দেও রে।
কেন? হাই গো কোন শহরে থাকো না গো না গো নাগর, কোন শহরে ঘর?
তাই নাকি জিজ্ঞাসা করেন।
এ পেট বাড়ান।
হাই গো উজানিতে বাড়ি না গো আমার ভালো উজানি ইতে গরো রে।
হাই গো কিবা তোমার মাতা না গো পিতা নাগর, কিবা না তোমার?
আনিতে বাড়ি না গো আমার ভালো উজানি ইতে গরর আমার। I go মাতা পিতা নাম ও না গো রাখছে ভালো স্বর্ণের লক্ষিন্দর। I go কনসা হরে থাকো ও না গো সখী সখী কনসা করে গর।
I go ঈশানীতে থাকি না গো আমি নাগর ঈশানী ঘর।
হাইরে কিবা তোমার মাতা আলা গো পিতা সখী কিবা আমার হিয়ার।
হাই গো পিতার নামটি সাইমন না গো রাজা, ভালো আমার না আমে।
তাই নাকি? হাই গো এত বড় হয়েছ ও না গো তুমি সখী না হয়েছে এ তোমার বিয়ার।
হাই গো বাপে বলে ছোট না গো ছোট ভালো মায়ে দেয় না বিয়া। হাই গো এত বড় হইছ না গো তুমি নাগর কয়টা হার বিয়া।
17টা। 17টা। হাই রে তোমার মত সখী কি না গো পাইলে সখী করতাম আমি বিয়ারে।
ওগো কুমার, এবার তাহলে ঘাটটি ছাড়ো, আমি আমার সখীদেরকে নিয়ে এই ঘাটে চান করব।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তোমাকে চান করতে দিলাম, আমি ওই ঘাটে জল।
স্টেজে কিন্তু সাউন্ড পাই না ভাই, মিউজিকের সাউন্ড কিন্তু একদম কম।